Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আর প্রথমেই জানাই সবাইকে নববর্ষের শুভেচ্ছা। সবার আজকের দিনটা খুব খুব ভালো কাটুক, আর সবাই ভালো থেকো আর সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের এখন বাজে সকাল ওই সাতটা নাগাদ। ব্লগটা এখন থেকে স্টার্ট করছি তোমাদের সাথে নিয়ে। তো যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আজকে সকালে ঘুম থেকে উঠেছি ওই সকাল সাড়ে ছটা নাগাদ। তো নিচের কিছু বাসি কাজ ছিল, তো সেগুলো সেরে এখন চলে এসেছি ছাদটা ঝাড় দেবো বলে, কারণ ছাদটাও দেখো ভীষণ পরিমাণে নোংরা হয়েছে। এই গরমের জন্য না আমি ঝাড় দিতে পারছিলাম না বন্ধুরা, কিন্তু আজকে যেহেতু বছরের প্রথম দিন, আর দেখো ঘর বাড়ি নোংরা থাকলে নিজেরও ভালো লাগে না, তাই ভাবলাম যতই কষ্ট হোক, মানে যাই হয়ে যাক না কেন, ছাদটা আজকের একটু ঝাড় দিয়ে নিই। কারণ দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে রোদ্দুর উঠে গেছে, কিন্তু এখন বেশি বাজেনি, ওই সাতটা থেকে সাতটা পনেরোর মতোই হয়তো বাজে। মানে আমি যখন ছাদে এসেছিলাম তখন সাতটা বাজে, আর এখন হয়তো দশ পনেরো বেজেই গেছে, মানে সাতটা দশ পনেরো হয়তো বাজে বাজতে যায়। তো এই যে দেখো গাছের পাতা পড়ে পড়ে এত পরিমাণে নোংরা হয় যে দুদিন ছাড়া ছাড়াই ঝাড় দিতে হয়। বেশ এক সপ্তাহ হয়ে গেছে বন্ধুরা, আমি কিন্তু ছাদ ঝাড় দিইনি, আর সেই কারণেই দেখো এত নোংরা। এই রোদ্দুরের কারণেই বন্ধুরা ঝাড় দিতে ইচ্ছা করে না। আর এখন না খুব সকাল সকালই রোদ্দুর উঠে যায়, ধরো ওই সাতটা থেকে সাতটা পনেরোর মধ্যে বেশ ভালোই রোদ্দুর উঠে যায়। এখন দেখো আমি কিন্তু পুরো রোদের মধ্যেই ঝাড় দিচ্ছি। আর আমার এই ছাদ ঝাড় দেওয়ার ঝাড়ুটা দেখো মানে কেমন পিছন দিক দিয়ে খুলে যাচ্ছে। বেশ অনেক দিন হলো ব্যবহার করেছি বন্ধুরা, ধরো সেই মানে কালী পুজোর সময়, মানে যে ধনতেরাস আছে ধনতেরাসের সময় তো ঝাড়ু কিনতে হয়, তো তখনই এই ঝাড়ুটা কেনা, কিন্তু এতদিন বেশ ভালোই চললো। কিন্তু এখন না এটাকে একটু ভালো করে বাঁধতে হবে, কিন্তু আজকে আমি বাঁধবো না, আজকে তো বছরের প্রথম দিন, তো দেখি কালকে বেঁধে নেব। এত পরিমাণে রোদ্দুর লাগছে বন্ধুরা যে নিজেরই মাথা ঘুরতে শুরু করে দিয়েছে, যেন মনে হচ্ছে কখন স্নান করব। আর এই যে দেখো এখন আমার বাথরুমে অনেকগুলো বেশ কাপড় রয়েছে, মানে কাপড়গুলো ভিজিয়েই আমি ছাদে গেছিলাম ঝাড় দিতে, তো এগুলো এখন কেচে মেলতে হবে, তো সেগুলো এখন ধুয়ে নিই, কারণ ওইদিকে আমার ছেলেও ঘুম থেকে উঠে যাবে। আর এইদিকে না আমার কাপড় কাচতে কাচতে হয়তো একটা নখও ভেঙে গেছে জানো তো, মানে মাঝের একটা নখ ভেঙে গেল। তো কি হয় বলো তো, জলের কাজ করতে গেলে না নখ থাকলে একদমই থা মানে হয় না গো, মানে জলের কাজ করলে আমার একদমই নখ থাকে না, মানে ভেঙেই যায়। যতই ভাবি যে একটু সাবধানে কাজ করব, কিন্তু সেটা আর হয় না।
এইদিকে দেখো আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে। তো আজকে না বেশ অনেকক্ষণই ঘুমালো, তো সেই জন্য আমি একটু নিশ্চিন্তে কাজ করছিলাম। মানে বাসি কাজ তো সমস্ত সারাও হয়ে গেছে, আর ওদিকে কাপড়ও কাচা হয়ে গেছে। তো ভাবলাম বিছনাটা আগে গুছিয়ে, মানে ওকে তুলে ফ্রেশ করিয়ে বিছনা গুছিয়ে তারপরে ছাদে যাব। তো কি বলতো, ও না এখন একটু উঠতে চায় না, মানে সবে ঘুম থেকে উঠেছে তো, তো একটু আদর যত্ন করে ওকে তুলতে হচ্ছে যাতে ও তাড়াতাড়ি ওঠে আর আমি বিছনাটাও গুছিয়ে ফেলতে পারি। দুটো দিন স্কুল ছুটি ছিল বলে ও বেশ বেলা করেই ঘুম থেকে উঠলো, কিন্তু কালকের থেকে তো আবার যে কি সেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, কারণ কালকের থেকে ওর স্কুল খুলে যাচ্ছে। তো আবার যে কি সেই নিয়ম, মানে প্রতিদিনকারের যা রুলস সেটাই মানতে হবে। আর এই যে দেখো জামাগুলো, এগুলো না সেই নতুন জামা, আমি আগের দিন না ধুয়ে দিয়েছিলাম রাত্রিরে, কারণ বাইরের জামা তো, তো একবার ধুয়ে দিই যেহেতু বাচ্চা পরবে। আর আমার নাইটিটাও ধুয়ে দিয়েছিলাম। আমার নাইটিটা কী ছিল বলো তো, একটু মার মার মতো ছিল, তো এই গরমে না তো গায়ে দিলে ভীষণ কষ্ট হতো, তো সেই কারণে একটু ধুয়ে দিয়েছিলাম। আর ওটা শুকনোও হয়ে গেছে, আগের দিন রাত্রিরে ধোয়া, কিন্তু আমি সকালে ঘুম থেকে উঠে এই দড়িটায় মেলে দিয়েছিলাম, তো ভালোভাবেই শুকনো হয়ে গেছে। আর এখন দেখো স্নান করব, তো তার আগে বাথরুমটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখো তো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে একটু please like, comment and share করে আমার পাশে থেকো। আর তোমাদের নববর্ষ কেমন কাটলো তো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো এখন মাথাটা একটু শ্যাম্পুও দিয়ে নিই, কারণ দুদিন ধরে মাথায় তেল দেওয়া রয়েছে, তো ভেবেছিলাম যে আজকে একটু শ্যাম্পু দেবো। তো এখন শ্যাম্পু ট্যাম্পু করে একেবারে ফ্রেশ হয়ে যাই। তো এই যে দেখো আমার স্নানও হয়ে গেছে, আর আমি একটা নতুন নাইটিও পরে নিয়েছি, মানে যে নাইটিটা আমি রোদে দিয়েছিলাম সকালবেলা সেটাই পরলাম, এটা নতুনই, সেটা তোমরা দেখেছো হয়তো আগের ভ্লগে। আর এখন দেখো মাথা দিয়ে ভীষণ পরিমাণে জল পড়ছে, তাই একটু ভালো করে বেঁধে নিচ্ছি। তারপরে তো যাব ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে পুজো দেবো, কারণ বছরের প্রথম দিন, আগেই ঠাকুরকে পুজো দেওয়া উচিত ছিল, মানে অনেক সকাল সকালই। কিন্তু কি হয় বলো তো, এই সমস্ত বাসি কাজ টুকিটাকি কাজ করতে করতে না আর হয়ে ওঠে না। আর তার সঙ্গে রয়েছে তো আমার ছোট বাচ্চা, ওকে খাওয়ানো, ফ্রেশ করানো, তো অনেক টুকিটাকি কাজ থাকে, তাই না বন্ধুরা? আমি সময়ের মধ্যে ঠাকুরকে না একদমই পুজো দিতে পারি না। এখন দেখো ঠাকুর ঘরে চলে আসলাম, আর সাথে আমার ছেলেও এসেছে। দেখো ওকে যতবার বারণ করলাম যে এই রোদের মধ্যে ছাদে না আসতে, কিন্তু ও আমার একটা কথাও শুনে না। আর এই যে দেখো এইটুকু জায়গার মধ্যে ওর বসা চাই, যতবার বলছি যে পাশে এতটা জায়গা রয়েছে এখানে বসতে, কিন্তু ও এইটুকু জায়গার মধ্যেই বসবে আর আমাকে বিরক্ত করবেই।
তো যাই হোক, চলো এখন ঠাকুরকে পুজোটা দিয়ে নিই। আর কালকের সন্ধেবেলা না আমি গিয়ে ঠাকুরের জন্য একটু ফুল আর একটু মিষ্টি এনেছিলাম, কারণ যেহেতু আজকের বছরের প্রথম দিন আর আমার ঘরে লক্ষ্মী গণেশও রয়েছে। আমার না বন্ধুরা একটা সিঙ্গেল মানে গণেশ রয়েছে, গণেশ ঠাকুর রয়েছে, আর পাশে একটা রূপোর লক্ষ্মী গণেশ রয়েছে। তো তাই জন্যই একটু মানে ভালো করে ঠাকুরকে পুজো দিলাম। আর যেহেতু আজকে নববর্ষ, প্রতিটা দোকানে বাড়িতে পুজো হয়ে থাকে লক্ষ্মী গণেশের। আর এই যে দেখো আমার একেবারে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অনেকটা দূর থেকে তো বন্ধুরা দেখানো অতটা সম্ভব হয় না, তাই একটু কাছ থেকেই তোমাদের দেখালাম। আর এই যে দেখো আমার রূপোর লক্ষ্মী গণেশ। আর নিচে এসে দেখি আমার বর এত সবজি এনেছে, মানে সবজি বলতে শাক এত এনেছে, আমার দেখেই মাথা গরম হয়ে গেল। যে কোনো একটা শাক আনলেই হতো, আবার দুই রকমের শাক এনেছে। তো এখানে দেখো কাঁচা আম এনেছে আর টমেটো। কাঁচা আমটা আনার কারণ হচ্ছে চাটনি করার, তো সেই কারণেই কাঁচা আমটা আনা। আর এখন এনেছে লাউ শাক, আবার এনেছে কলমি শাক, আর এইদিকে এনেছে মাছ। তো মাছটা না আমি ধুয়ে অলরেডি ভাজা বসিয়ে দিয়েছি, না রান্না করতে অনেকটা বেলা হয়ে যায়। আর আজকের একটু রান্না বান্নার চাপও আছে বন্ধুরা, কারণ কি বলতো প্রতিদিন তো এটা সেটা আমরা খেয়ে থাকি, মানে যা হোক করে দুটো রান্না করে থাকি, কিন্তু আজকে যেহেতু ও মানে এটা সেটা একটু এনেছে বাজার থেকে, তো আমাকে ওকে রান্না করে দিতেই হবে। তো এখন দেখো রুই মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি, এটাকে আলু দিয়ে ঝোল বানাবো। অনেকে বন্ধুরা আজকের দিনে নিরামিষ খায়, কিন্তু আমরা আমিষই বানালাম, কারণ সেই বৃহস্পতিবার থেকে আমরা নিরামিষ খাচ্ছি। নীলের উপোস পড়ার কারণে, ধরো শুক্রবার নীলের উপোস ছিল, তো তার আগের দিন থেকেই আমরা নিরামিষ খাচ্ছি। আর শনিবার তো আমি এমনিতেই নিরামিষ খাই, তো সেই কারণে না তিন চার দিন নিরামিষ খাওয়া হয়েছে বলে আজকের আমিষই বানালাম। আবার পরের দিন তো সোমবার, পরের দিন আবারও নিরামিষ, তো সেই কারণেই আজকের একটু মাছ এটা সেটা বানানো। আজকে রান্নার একটু ঝামেলাও আছে, কারণ কি বলতো শাক পর্ত করতে গেলে কাটাকুটিটাই হচ্ছে মেন, মানে সমস্ত কিছু রান্নার যদি কাটাকুটিটা মানে সমস্ত জোগাড় যদি থাকে করা, তাহলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। কিন্তু জোগাড় একা হাতে জোগাড় করে আবার রান্না করতে গেলে না কী হয় বলো তো অনেকটা দেরি হয়। যেমন দেখো এখন মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আর এখন আমের চাটনিটাও বসিয়ে দিয়েছি। আর আমটা না বন্ধুরা কচি ছিল না, এই দেখো আঁটি হয়ে গেছে। আর এতে না ভীষণ পরিমাণে চিনিও লাগে। ধরো আমটা যদি আমি সিদ্ধ করে একটু জল ফেলে দিতাম তাহলে হয়তো অতটা টক লাগতো না, কিন্তু ওটাতে কী হয় বলতো আমের যে টেস্টটা থাকে সেটাই চলে যায়।
চাটনিটা হয়ে যেতে এদিকে একটু বড়া ভাজা বসিয়েছি। এটা কিসের বড়া বলো তো? এটা হচ্ছে মাছের ডিমের বড়া। এর মধ্যে আছে একটু মাছের ডিম আর আছে পেঁয়াজ, একটু বেসন, কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা। মাছটার সাথে বেশ অনেকটাই ডিম ছিল, তো ভাবলাম একটু বড়াই বানিয়ে নিই। আর এইদিকে দেখো একটু লাউ শাকটা কেটে নিচ্ছি, মানে এতটা তো লাউ শাক করবো না, মানে একটা ডগা কেটে নিচ্ছি একবেলার মতো, কারণ আমরা শাক দুবেলা খাই না, একবেলা খাই আর রাত্রিবেলা আমরা শাক খাই না। আর এইদিকে দেখো আমার বড় বাজার থেকে মিষ্টি এনেছে, যেহেতু আজকে নববর্ষ তো তাই জন্য বাড়িতে তো টুকটাক লোক আসতে থাকে, তো সেই কারণেই একটু মিষ্টি এনেছে। আর ইতিমধ্যে এসছে আমার একটা পার্সেল, কবে অর্ডার করেছি জানো? মানে পয়লা বৈশাখের অনেক আগে অর্ডার করেছিলাম, তো আজকে সেটা অ্যাট লাস্ট পয়লা বৈশাখের দিন এসছে। তো এটা তো আজকের পরতে পারবো না, কারণ কি বলো তো, এটা তো কুর্তি, নিশ্চয়ই ছোট বড় যে কোনো একটা কিছু হবে। তো যাই হোক চলো খুলি তার তোমাদের দেখাই। আর কুর্তিটা তো এসেছে খুবই সুন্দর, ওপরে একটা কার্ডও দিয়েছে, মানে এটা ফিডব্যাক দেওয়ার জন্য। তো চলো খুলি তোমাদের দেখাই। আর এটা আমি পয়লা বৈশাখের জন্যই অর্ডার করেছিলাম, মানে কুর্তিটা না আমার খুব ভালো লেগেছিলো, তো সেই কারণেই এটা অর্ডার করা। এটা আমি মেশো থেকে অর্ডার করেছি। আর দেখো কত সুন্দর এসছে কুর্তিটা, মানে আমার তো খুব খুব পছন্দ হয়েছে। আমি বাইরে অনেক খুঁজেছিলাম এরকম টাইপের কুর্তি, কিন্তু কি হয় বলো তো, মানে দামের মধ্যে আসছে না, মানে আমার যে প্রাইস সেই প্রাইসের মধ্যে আমি এইরকম কুর্তি পাচ্ছিলাম না। তো যেহেতু কুর্তিটা না মানে একটু বড়, তো আমাকে না এটা একটু মারতে হবে, মানে সেলাই করতে দিতে হবে। আর আমার গায়ের সাইজেই দিয়েছিলাম জানো তো, এল সাইজ, কিন্তু আমার দেখে মনে হচ্ছে এটা এক্সেল। আর এই যে দেখো বর্ডারটা কত সুন্দরভাবে সেলাই করা আর কত সুন্দরভাবে কাজ করা, দেখো মানে এটা একটা কি বলবো বর্ডার, মানে এটা আগে মানে ভালোভাবে একটু বসানো মতো, খুবই সুন্দর। আর এই কাপড়টা হচ্ছে কি কাপড় বলবো, পুরো কটনও নয়, মানে হাফ কটন হাফ সিল্ক, মানে মিক্স করা, মানে পিওর কটন কিন্তু নয়। কুর্তিটা কেমন লাগলো বন্ধুরা তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভ্লগে।